আমি তিরিশ বছর যদি বিশ্বে কোনো তেল নাও থাকে ওরা চলতে পারবে প্লেন উড়াইতে ওদের মিলস বন্ধ হবে না ফ্যাক্টরি বন্ধ হবে না ওদের ইন্টারনেট সেকশন বন্ধ হবে না বিদ্যুৎ বন্ধ হবে না ওদের কোনো কিছুই বন্ধ হবে না কোনো প্রযুক্তি বন্ধ হবে না এত তেল তারা এখন রিজার্ভ করলো কী দিয়ে ওর দেশে ছাপানো বিনামূল্যের ডলার দিয়ে এবং সেই ডলারটা আমরা নিলাম নিয়ে আমরা মাসাল্লাহ অট্টালিকা নির্মাণ করলাম আর মনে করলাম যে মাসাল্লাহ আমি তো খুব ধনী হয়ে গেলাম সমৃদ্ধি সমৃদ্ধি অর্জন আদতে এখানে পশ্চিমাদের সবই লাভ আমরা বলি না জালাউ তাই কদু সরি আমরা বলি আম গেল সালাও গেল তাই না এখানে আমও তাদের সালাও দাও আদতে আমাদের কিছু নাই আপনারা হাসতেছেন এইটা হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বড় সুযোগ এখন আমরা তো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি এরা হচ্ছে এটা হচ্ছে যারা বড় বড় ধনী রাষ্ট্র ওদের অবস্থা হচ্ছে আমরা যারা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি উন্নত বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছে আমরা যারা আস্তে আস্তে যে পথে আমাদের দুর্নীতি বাধা আমাদের এই যে নৈতিকতার অবক্ষয় বাধা আমাদের মধ্যে আমার অধীনতা বাধা এই বাধাগুলো আমাদেরকে আগাতে দিচ্ছে না তো আমাদের অবস্থা কি হতে পারে তাহলে চিন্তা করেন এখন আমরা এই জায়গায় এই জায়গায় আছি এই জায়গায় বসে বসে আপনি মনে করছেন যে আপনি মাসা খুব পাক্কা মুসল্লি হালাল খাচ্ছেন নামাজ পড়তেছেন তাহার যদি যার জান্নাত কিনে নিয়েছেন মাসা অথচ আপনার অর্থনীতি সুদভিত্তিক এবং এই সুদভিত্তিক অর্থনীতির আন্ডারে থেকে কোনো বেসরকারি ব্যাংক পর্যন্ত একশো পার্সেন্ট সুদমুক্ত সিস্টেম দিতে পারবে না আর এর উপরে আবার আছে ঘুষ তার উপরে আবার আছে দুর্নীতি তার উপরে আপনারা আবার মাপে কম দিচ্ছেন তার উপরে আবার পণ্য মজুদ করছেন মার্কেটে ইচ্ছাকৃতভাবে প্রাইস বাড়াই দিচ্ছেন এই কাজগুলো করছেন আমি শিক্ষিত একটা সমাজ পেয়েছি বলে কথাগুলো এভাবে মাহফিলে বললাম এগুলো মাহফিলে কিন্তু আলোচনা হয় না এগুলো কি মাহফিলা আলোচনা হয় আমরা বিশ্বাস করি গাজীপুরের শহরের মানুষ সব ঢাকার মানুষ আপনারা সব বুঝেন ইন্টেলেকচুয়াল অডিয়েন্স আছে এই কথাগুলো খোলামেলা বলার কারণেই ওদের দ্বারা পালিত কিছু তথাকথিত শায়ক আমার উপর খুব ক্ষিপ্ত এর আকিদা ঠিক নাই এর মানহাস ঠিক নাই লেকচার শোনা যাবে না ইত্যাদি ঠিক আছে আমারটা শোনার দরকার নেই তোমাকে শুনতে কে বলছে তোমার শোনার ইচ্ছা করে না তুমি শুনিও না যাদের শোনার ইচ্ছা তারা শুনবে ইনশাল্লাহ আর তোমার মতো কিছু মোনাফেক না শুনলে আমার কিছু যায়ও আসে না ইনশাল্লাহ মুমিনরা যারা তারা শুনবে বুঝবে ইনশাল্লাহ ওরাই প্রজন্ম করবে এটা আর আমাদের ভুল হতে পারে ভুল হলে সেটা ওলামাই গ্রাম সংশোধন করবেন ওলামাই গ্রাম যদি আমাদেরকে বলেন না ভুল হয়েছে অবশ্যই মাথা পেতে নেব আমরা আলে বলে আমার গাধাদের গাধাদেরকে আমি তো বুঝতে পারি নাই কাগজের টাকা আর এই যে আপনার এই ইলেকট্রনিক মানির কথা তো দীর্ঘদিন বলেছি কিছু গাধা আছে এদেরকে বুঝতে পারি নাই এর মধ্যেও সুদ আছে এর মধ্যে কি আছে আর আমি কখনোই বলি নাই যে কাগজের কাগজের টাকাটা হারাম মিথ্যাচারে এদের এরা যে পরিমাণ হাদিস জাল বানায় এদের চেয়ে বড় জাল বানানো করে কেউ নাই একটা কথাকে ঘুরাই ফিরে এমন ব্যাখ্যা শুরু করবে যে আপনি বিভ্রান্ত হয়ে যান একটা ইমোশন প্রকাশ করবেন ওদের প্রান্তে দাঁড়িয়ে একটা ইমোশন প্রকাশ করবেন ও বানায় দিবে ও জান্নাতের ধান পেয়ে আসছে আপনি বলবেন যে কাগজের টাকা নয় মনিটরি সিস্টেমটা হারাম ও বানায় দিবে ও বলেছে কাগজের টাকা হারাম আপনি বলবেন যে আপনার যদি গান শুনতেই হয় তাহলে একা একা শোনেন আমাকে শোনাচ্ছেন কেন ও বানায় দিবে ও গান একা শোনা জায়েজ বানায় দিছে এত খবিস এত খান্নাস এদের চরিত্রটা যদি চিনতে পারতাম না আমরা যদি গাজাই না আসতো আল্লাহর কসম আমিও কিছু কিছু জায়গায় এদেরকে কোনো কোনো ক্ষেত্রে ভালো মনে করতাম আল্লাহর কসম গাজাই না আসতে আমি বুঝতে পারতাম না এদের ভিতরে কত মুনাফে কি আছে বিশ্ব অর্থনীতিকে দেখবেন ভিতরে চোখ দিয়ে দেখবেন ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ আছে কাগজের টাকার ভিতরেও সুদ ঢুকেছে সামনে আসবে বিট কয়েন্স যেটা অলরেডি চলে আসছে আরেকটা আসবে সেটা হলো ক্যাশলেস সোসাইটি কি বললাম বলেন বলদ বলবে যে ভবিষ্যৎবাণী করে গেল আহলুল বলদ বল কেরদা আহলুল হেমার বল কেরদা তো এরা বল করে গেল আরে বর্তমান সম্পর্কে তুমি খবর রাখো না বলেই তো বর্তমানকে ভবিষ্যৎ মনে হয় তোমার এটা বহু বহু কান্ট্রিতে অলরেডি চালু হয়ে গেছে এই যে আমাদের অনেক ভাই ব্যবসা করে তারা চায়না যায় কোরিয়া যায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া যায় ওরা দেখে আসতেছে চায়না চালু করে ফেলছে অলরেডি ক্যাশলেস সোসাইটি মানে হচ্ছে আপনি আপনার মুদ্রাকে সংরক্ষণ করতে পারবেন না আপনি দেখলেন খিদির আল ইসলাম দেয়াল নির্মাণ করলেন দেয়ালের নিচে কি ছিল খাজানা ছিল তাহলে দেয়ালের নিচে খাজানা তিনি সংরক্ষণ করলেন কেন এতিম বালকরা যেন বড় হয়ে সেটা নিতে পারে তাহলে আপনি চিন্তা করেন ওই মুদ্রাটা কি ছিল ইলেকট্রনিক মানি ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন ওই মুদ্রাটা কি কাগজের মুদ্রা ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন ওই মুদ্রাটা কি বিটকয়েন ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন তিনি সংরক্ষণ করেছেন হয় গোল্ড কয়েন অথবা রূপার মুদ্রা কারণ এটার মূল্য কমে যাবে না এরা বিশ বছর পর বড় হলেও বাবারই সম্পত্তি ফেরত পাবে এইটা হল ইসলামিক কারেন্সি যেটা বিশ্ব থেকে উঠিয়ে দিয়েছে এই ওয়ার্ল্ড ব্যাংক আর ইউনাইটেড এবং এদের চালাবাল আমরা এই ব্যাস ওই জায়গায় সুরমিনাচ্ছি ওরা কাগজের মুদ্রা দিয়ে সারা বিশ্ব ডমিনেট করছে তাও আবার এখানে আরো ব্যাপার আছে কাগজের সব মুদ্রা আবার এক মানের না একগুলো হচ্ছে হার্ড কারেন্সি মানে শক্তিশালী কারেন্সি একগুলো সফট কারেন্সি মানে নরম কারেন্সি বাংলাদেশের টাকা কোন কারেন্সি হার্ড না সফট এতটুকু তো জানেন হার্ড কারেন্সি কি মার্কিন ডলার মানে মগের মূল্য একটা কথা হচ্ছে না মগের মূল্য মগ কারা জানেন যে যারা রোহিঙ্গাদেরকে মেরেছিলো ওরা মগ এদের বলে মগ আপনারা তো এগুলো জানেন না ছোটবেলা আমাদের বাবা মারা ঘুম পাড়াতো না খোকা ঘুমালো আলো জুড়ালো বর্গি এলো দেশে মনে আছে বুলবুলিতে ধান খেয়েছে কি বলেন তারপরে খাজনা দিব কিসে মনে আছে ধান ফুড়ালো পান ফুড়ালো এক জানি কাজদার উপায় কি আর কটা দিন করো নাকি কি এখানে কি বোঝানো কি বোঝানো হয়েছে আপনি বুঝতে পারবেন না ইতিহাস করতে হবে খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে বর্গি মানে এই যে মগদেরকে বোঝানো হয়েছে ওরা উগ্র ছিল যেখানে যাইতো এরকম মঙ্গলদের মতো ম্যাসাকা করত। ফসল বিনষ্ট করতো ট্যাক্স নিত জুলুম করতো ওইটা ভয় দেখানো হতো ওই জন্য ওদের মূল্যক ওদের ওদের এই যে আগ্রাসনটাকে বলা হয় মগের মূল্যক মগের মূল্যকের ব্যাখ্যা বুঝলেন এটা মগের মূল্য ওরা এখন হার্ড কারেন্সি দিয়ে মগের মূল্য কিরকম যে সারা বিশ্বের সফট কারেন্সিগুলো আমার কারেন্সি দিয়ে নির্ধারিত হবে মানে আপনার একশো টাকা সমান সমান ওরা এক ডলার মগের মূল্য কেন আমার এক টাকা সমান সমান তোমার এক ডলার হতে পারে না হতে পারে না এটা এটা করতে দিবে না কারণ এটা করলে আপনার আপনার অর্থনৈতিক অবস্থা অনেক সমৃদ্ধ হয়ে যাবে এবং আপনি তাদের সমান হয়ে যাবেন আপনার আপনি যে আপনি যে দামে তেল কিনবেন তাকেও সে দামে তেল কিনতে হবে তো ওরা এটা ধরিয়ে দিল শুধু তাই না শুধু তাই না আইএমএফ এর মাধ্যমে ফেডারেল রিজার্ভের মাধ্যমে ওয়ার্ল্ড ব্যাঙ্কের মাধ্যমে তারা এই এটাকে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের কথা বলছি ওই সময় ব্রিটেন ভোট কনফারেন্স হয়েছে করে দেখুন ব্রিটেন ভোট কনফারেন্স হয়েছে মার্কিন ডলারকে সারা বিশ্বের রুলিং মানে কারেন্সি হিসেবে ওরা নির্ধারণ করল নগের মূল্য এবং প্রত্যেকটা কারেন্সি এর রান্ডারে নিয়ন্ত্রিত হবে এবং টাকার মান অন্যান্য মুদ্রার মান বাড়বে কমবে এর ভিত্তিতে আপনার প্রবৃত্তির ভিত্তিতে নয় এবং তার হাতে নিয়ন্ত্রণ থেকে যাবে যদি আপনি বেশি বাড়াবাড়ি করেন টাকার মান তারা কয়দিন আগে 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 ইলেকশনের ইলেকশনের দিবে একটা শব্দ অনলাইনে স্যাংশন দিতে চাই স্যাংশন মনে আছে হ্যাঁ মনে আছে কি জিনিস বুঝছেন আপনারা কিছুটা বুঝেন না অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিভাবে দিতে পারে আপনার টাকার মান তারা কমাই দেবে তখন এক কেজি পেঁয়াজের দাম হবে পাঁচশো টাকা এক কেজি রসুনের দাম হবে এক হাজার টাকা এক ব্যারেল তেলের তেলের দাম হয়ে যাবে দেখবেন দশ হাজার বিশ হাজার টাকা কিচ্ছু করতে পারবেন না তুরস্কের মতো কান্ট্রি যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল ওদের লিরার মান তারা বাড়িয়ে দিল একদম ওটা তো মনে হয় বারো হাজার পর্যন্ত চলে গেছে ইনফ্লেশন বলি আমরা এটাকে মুদ্রাস্ফীতি ওটা প্রায় বারো হাজার পার্সেন্ট পর্যন্ত বেড়ে গিয়েছিল মানে নাউসফিতে এগুলো শুনুন অর্থনৈতিক শুনুন বাইরের চোখে দেখলে মনে হবে সুন্দর চলছে সবকিছু ভিতরের চোখে দেখা শিখলে বুঝবেন অর্থনৈতিক ক্ষেত্রে এই বিশ্বে এই জায়নিস্টরা ইহুদি খ্রিস্টানরা সবচেয়ে বেশি জুলুম করেছে আরো আছে বলতে থাকলে সারানাথ যাবে এরপরে তার আরবদেরকে বুঝালো ইয়া শাহে আরবদেরকে বুঝালো হাবিবি ইয়া হাবিবি কাছে আসেন শোনেন আমরা আপনাদের কাছে তেল আছে আপনারা তো তেল বয়কট করে দিয়েছেন আর তেল ছাড়া তো আমাদের যুদ্ধ বিমান ফ্লাই করছে তেল তেল কাদেরকে দিয়েছে আল্লাহ পাক মিডল ইস্ট আরবকে দিয়েছে ঠিক আছে এখন হাবিবিকে বলা হচ্ছে আপনারা তো তেল বয়কট করে দিলেন এটা করেছিল বাদশাহ ফাইজ আল বলেন রাহিমাহুল্লাহ উনি একজন সাহসী নেতা ছিলেন এই জন্যই তাকে গুপ্ত হত্যা করে হত্যা করা হয়েছে সাহসী যারা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করে এটা একটা শূন্য এটা মাথায় রাখবেন খুব খুব ট্যালেন্টেড একজন দেখবেন খুব ট্যালেন্টেড একজন বিজ্ঞানী দেখবেন হঠাৎ নাই তা পাশ করে মিসাইল এসে পড়ে গেল এমন সূক্ষ্ম স্নাইপার দূর থেকে বারো হাজার কিলোমিটার দূর থেকে মেরে দিলে আপনার কলিজের মধ্যে ফেলে গেল এগুলো জেনে বুঝে আমরা প্রতিদিন সকাল করি সন্ধ্যা করি আলহামদুলিল্লাহ কারণ অ্যাট লিস্ট আপনাকে জানতে হবে জেনে নেন পরে আপনারা চিন্তা করবেন যে কিভাবে লাইফ রিড করবেন ফাজা কির ইন্যা ম্যাকজাম উদা আপনি উপদেশ দিন শুধু আপনি উপদেশ দাতা ব্যাস দ্যার ইভ বি মো সাইড ফাজাক কির ইন্যা ফ্যাট ইজ দিক সাইয়াজ যারা লাকে ভয় করে তারা ফিরে আসবেন তো যেটা বলছিলাম বাদশাহ ফয়সাল একদম বয়কট করে দিলেন এবার ওরা সে বোঝাচ্ছে যে তেল ছাড়া তো আমাদের চলছে না এদিকে ওদের ডলারের মান কমা যাচ্ছে মুদ্রাস্ফীতি হচ্ছে ইনফ্লেশন হচ্ছে এখন তারা বোঝালো যে ঠিক আছে একটা চুক্তি করা যাক যুবকরা ভালো করে শোনেন এগুলো জানেন না বলেই অনেক সময় আপনি সহি সহি বলে সহি ভুল পথে যাচ্ছেন ভাই সহি পথেই যাচ্ছেন বাট এটা সহি ভুল হয়ে যাচ্ছে কথা বুঝতে পারছি সহি এর আড়ালে একটা মারাত্মক জয়ফার জাল আকিদা আছে এটা আপনার সামনে সহি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে বুঝতে পারতেছেন এই জায়গাটাকে ভালো করে বুঝুন যখন উম্মার সাথে কেউ গাদ্দারি করে তখন সে সহি হাদদারি করে তখন সে কি থাকে না